তুমি যে প্রশ্নটা করলে আমি তোমার প্রশ্নটা আবার রিপ্লাই করে বলছি, আপনি যদি প্রকৃত ভক্ত হন তাহলে অন্যের ব্যাপারে কি করে বলেন? ঠিক আছে, এবার আমি বলছি তোমাকে, তোমার এই প্রশ্নের আনসার আমি দেবো, ঠিক আছে? কিন্তু তুমি এই, আমি আবার বলছি, আমি যখন প্রশ্ন শুরু করব জয়েন্টে জয়েন্টে একদম ঘা দিতে থাকবো, ঠিক আছে, ভদ্রভাবে, কিন্তু উত্তর তুমি দিতে হবে, তখন উত্তর তুমি দিতে পারবে না। কালকের আমি Shibayan ইউটিউব চ্যানেলে, সরি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে লাইভ করছিলাম, কজন এসেছিলো, তুলিমা এসেছিলো, আরও কজন এসেছিলো, ঠিক আছে? ওখানে যেভাবে পয়েন্টে পয়েন্টে দিলাম না উত্তর, ওরা কিন্তু আর কিছু বলতে পারলো না, একটাই কথা বলে যাচ্ছে, ওই একটাই, তুমি ভণ্ড, তুমি এই, মানে যেটা বলছি সেটা কিন্তু রিপ্লাই দিচ্ছে না, উল্টোটা বলে যাচ্ছে। সেরকম আমি যদি প্রশ্নেই তোমার বসি, তোমাকে আমার উত্তর দিতে হবে, যেমন তোমার প্রশ্নের আমি উত্তর দেবো, তোমাকেও আমার দিতে হবে, ঠিক আছে? আচ্ছা এবার বলো, এবার বলো, হ্যাঁ ঠিক আছে, রেডি, এবার বলো কি প্রশ্ন করছো তুমি? এটারই প্রশ্ন করবে যে অন্যের ব্যাপারে বলি, কি বলি অন্যের ব্যাপারে বলো, সেটা বলতে হবে। বলুন মানে তুমি তো বলছো, তুমি তো প্রশ্ন করবে তবে তো বলবো, তুমি প্রশ্নটা করো। মা তুমি কেমন আছো? মা খুব ভালো আছে তোমাদের আশীর্বাদে। শ্যামামা বাসন মাজে, শ্যামামা ঘর পরিষ্কার করে, এইসব করে বলে শ্যামামাকে খুব মানে ইয়ে মনে করে এরা, বুঝেছো? শোনো, আমার যেটুকু পেটে বিদ্যা আছে না, মানে তোমাদের যে কমেন্ট, যারা খারাপ কমেন্ট করছো আর যারা খারাপ ভিডিও করছো আমাকে নিয়ে, অতটুকু তাদের বিদ্যাটা নেই, বুঝেছো? আমি ওইরকম ওপেন চ্যালেঞ্জ অনেক ভিডিওতে দিয়ে রেখেছি, কোনো রেজাল্ট তোমরা দিতে পারোনি, সেগুলো করেও দেখাতে পারোনি তোমরা। না এবার উত্তর বলো, উত্তর দাও, উত্তর দাও, বলুন বলুন বলে ছেড়ে দিয়েছো, তাড়াতাড়ি বলো কী উত্তর দিতে হবে। আপনি দেখলাম একজন এর ব্যাপারে বলছেন সে নাকি ভণ্ড, কে একজনটা কে? নাম বলতে হবে না, নামটা বলতে হবে গো, নামটা বলো তার। জয় শিব শ্যামা মায়ের জয়। দেখো শ্যামসুন্দরী নিয়ে বলতে এসেছি, তুমি কিন্তু তোমার প্রশ্নে এখন পড়ে গেলাম, ঠিক আছে? এবার বলো, কেউ তোমাকে বলো, তাড়াতাড়ি বলো, কে অন্য মানুষটা কে, কার ব্যাপারে বলছি, কাকে আমি ভণ্ড বলেছি সেইটা বলো, সেই উত্তরটা আমাকে দাও। জয় শিব শ্যামা মায়ের জয়। মঙ্গলার কিছু একটা, হ্যাঁ মঙ্গলার কিছু একটা, মঙ্গলা তো মঙ্গলাকে নিয়ে তো অনেক কিছু বলেছি, কিটা বলো? মঙ্গলার কিছু একটা কেন? মঙ্গলাকে নিয়ে আমি অনেক ভুল ধরেছি, কোনগুলো বলো সেইগুলো নিয়ে আমি তুলবো, তাই না? মঙ্গলাকে নিয়ে আমি অনেক কিছু বলেছি, কোনটা বলো সেইটাকে নিয়ে আমি উত্তর দেবো, বলো তাড়াতাড়ি। কেমন আছেন দিদি? খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, খুব খুব ভালো আছে আমি গো। তোমরা কেমন আছো বলো? জয় শিব শ্যামা মায়ের জয়। কোথা থেকে কে কমেন্ট করছো একটু বলো তো, মানে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো? যুক্তি তর্কে আসছো আমার সাথে? আপনি লোকের ভুল ধরছেন কেন? অত কথা আমি শুনবো না, এখানে পয়েন্টে এসছি, পয়েন্টে কথা বলবে। আমি বলে দিলাম, প্রথমেই বলে দিয়েছি যে কি কি কার নামে বলেছি, কোন জিনিসটা নিয়ে বলেছি সেইটা তোলো। আবার বলছো লোকের ভুল ধরছেন কেন? আমি বলছি তবে তো তোমাকে বলবো কথাটা, না তবে তো তোমাকে যুক্তি দিয়ে কথাটা বলবো যে এই জিনিসটা কি হ্যাঁ ঠিক না ভুল, তুমি তখন উত্তর দেবে আমাকে, তোমার মতামত তো থাকবে, সেইটা উত্তর দাও, ওই উল্টোপাল্টা কমেন্ট করবে না। তাহলে এইভাবে প্রশ্ন করা যায় না, তাহলে আমি এগুলো এড়িয়ে চলে যাবো, তাই না?
বলো, মঙ্গলার কি ব্যাপারে আমি ভুলটা ধরেছি, কীভাবে তাকে ভণ্ডটা বলেছি, কোন জায়গাটা ভণ্ড বলেছি এবং কী জিনিসটাকে নিয়ে বলেছি সেটাকে বলো। সেই উত্তরটা তুমি আমাকে দেবে পয়েন্টে। কমেন্ট সবার পড়বো, কমেন্ট করে যাও, সব পড়ছি। আমি ভালো আছি মা। হ্যাঁ, কোথা থেকে তুমি বলছো গো? সেটা মন্দিরে এসে তুমি দেখিও, ভরের নামে যেটা লিখেছো সেটা মন্দিরে এসে দেখাবে, বুঝেছো? সেটা মন্দিরে এসে দেখাবে। কে কি বললো, কানটা আমার নিয়ে চলে গেল, কানের পিছনে ছুটবো, আমি সেরকম নই, বুঝেছো? কারো যদি ক্ষমতা বুকের পাটা থাকে, সে মন্দিরে এসে যে কমেন্টগুলো তোমরা দিচ্ছ না, বুকের পাটা যে থাকে এখানে যে ভরটা যে হয় সেখানে এসে তোমরা এসে দেখে যেও, বুঝেছো? আমি আগেও বলেছি সেটাকে নিয়ে কোনো কথা বলবে না। যদি মনে হয় সত্যি মিথ্যা যাচাই করে মায়ের মন্দির, শিবশ্যামা মায়ের মন্দিরে এসে বুকের পাড়া থাকলে দেখে যাবে, ঠিক আছে? আর এখানে যাচাই করে যাবে ক্ষমতা থাকলে। এবার কমেন্টের উত্তর দেওয়ার দরকার নেই। না না, ওকে দাঁড়া, ওকে একটু ভালো করে, অনেক প্রত্যেকের ভিডিওতে কমেন্ট দেয় গো, প্রত্যেকের ভিডিওতে যারা যারা খারাপ কমেন্ট দেয়, আমাকে নিয়ে খারাপ ভিডিও করে, তাদেরকে কি সুন্দর দেখবে উৎসাহ দিয়ে কীরকম কথা বলে। না গো, তোমরা জানো না, এদেরকে উত্তর দেওয়ার মতন ক্ষমতা আমি রাখি তো, আমি ভদ্রভাবে ঠান্ডা মাথায় দেবো। হয়তো গলাবাজি আমার আছে, গলাবাজি না হলে এদের আবার তো কান কালা গো, শুনতে পায় না, জানো তো। ও পক্ষের রাশি বলে আজকের কার কীরকম দিন যাচ্ছে বলো। আমি রাশি ফাশি গণনা করি না, হ্যাঁ, তুমি আমাকে একটু শিখিয়ে দিও, বুঝেছো? আমি যদি রাশি যে আসে এখানে তার সব কিছু যদি জানি, সব কিছু নিখুঁতভাবে যদি আমাকে সে দেয়, তখন তার সামনে আমি রাশিটা তার কী রাশি আমি বলে দিতে পারি, কিন্তু এইভাবে কি আমি বলতে পারি না, ঠিক আছে? রাশিতে অত আমার ইয়ে নেই, ওগুলো একটু কাঁচা আছি, ওগুলোও শিখছি, আর এইভাবে কখনো বলা যায় না, বুঝেছো? তোমার গোত্র, টাইটেল সব কিছু, অ্যাড্রেস, ছবি টবি পাঠিয়ে দেবে, আমি তোমার রাশিকে অবশ্যই বলে দেবো। কখন জন্ম হয়েছে, কী মাসে জন্ম হয়েছে, সন্ধ্যে না সকালে বলে দেবে, আমি তোমার রাশি বলে দেবো, অবশ্যই বলে দেবো, ঠিক আছে? এগুলো আমি শিখেছি, কিন্তু এইভাবে আমি দেবতা না। তোর ব্যাপার মুখ আর মুখের ভাষা কোনো ভক্তের হাত হতে পারে না, আগে ভদ্র হ। দেখেছো, হেরে গেল, দেখেছো, হেরে গেল, দেখো হেরে গেল, বুঝতে পারছো তো? হেরে গেল, দেখো উত্তর দিতে পারলো না, কিন্তু আমি যেটা বললাম মানে ও বুঝতে পারছে যে আমি ঠিক বললাম কথাগুলো। আমি মঙ্গলাকে নিয়ে যা বলে আসছি, ওরা কিন্তু ওদের অন্তরে যে ভগবানটা আছে ওরা বুঝতে পারছে, অন্তরে যে ভগবান আছে সে বুঝতে পারছে, কিন্তু বলতে পারছে না। অন্তরে ভগবানটা ঠিক, ওর অন্তরে যে ভগবান আছে, একটা প্রত্যেকের মানুষের ভিতরে তো অন্তরে ভগবান বসবাস করেন, তাই না? সেখানটা ঠিক আছে, ওই জন্য সেটা না বলে এখন এই কী উত্তর দেবো, কী উত্তর দেবো মানে তুমি এই যে এত এত কথা লিখলে যে আমার প্রশ্নের উত্তর দে, আমার প্রশ্নের উত্তর দে, তুমি কাকে নিয়ে এরকম ভণ্ড বলছো, ওকে নিয়ে কেন বলছো, ওকে কে কীটাকে নিয়ে ভণ্ড বলেছে সেটার উত্তর তুমি দাও আমাকে, তবে তো সেটার আমি প্রশ্নের উত্তর দেবো তোমার। এটাই তো বলে উত্তর দাও, মানে কীভাবে উত্তর দেবো? তুমি না প্রশ্ন করলে উত্তরটা দেবোটা কী করে আমি? তুমি প্রশ্ন করবে তো কিছু কাউকে নিয়ে, হ্যাঁ, তবে তো তার উত্তরটা আমি দেবো। মাথা মোটা আছো নাকি তুমি? হ্যাঁ, শ্যামামা পড়াবে তোমাদেরকে ক্লাসে যদি ঠিক মতন পড়ে যায়। আমি কতজনকে বলেছিলাম তো লাইফে জয়েন্ট হতে, যারা যারা আমাকে নিয়ে ভিডিও করে, ক্ষমতা নেই, কেউ ভিডিও করে বের করে বললো কি জানো, বলছে আমাদের খেয়ে কাজ নেই, তোর লাইফে গিয়ে জয়েন্ট হয়ে তোকে উত্তর দেবো। ওই ভিডিওতে ভিডিও করে করে মিয়াং মিয়াং করে করতে পারবে, আর কিছু করতে পারবে না এরা, বুঝেছো? ভালো লাগে তোমার লাইভ দেখছি মা। কালকের সূর্যকান্ত লাইভে এসেছিলাম, কজন এসেছিলো দেখে নিও। হ্যাঁ, উত্তর মানে ভদ্রভাবে হেসে হেসে এদেরকে এইভাবেই উত্তর দিতে হবে, বুঝেছো? পারবে না তখন যুক্তি দিয়ে কথা বললে তর্কে পারে না আমার সাথে। যুক্তি দিয়ে কথা বলতে আসবে যারা পারবে আমার সাথে যুক্তি দিয়ে কথা বলবে, যে মঙ্গলা মাকে যেগুলো ভুল বলেছিলাম এগুলো ভুল কি না সেগুলো উত্তর দাও আমাকে। ভালো লাগে লাইক দেখছি, লাইভ দেখছি, কমেন্ট করো, ইয়ে লাইক করো, লাইক করো তোমরা। প্রণাম নিও, প্রণাম নিও। আচ্ছা, বহুদিন পর দেখছি মা, মানে কি না এ সয় মা হাসি খুশি কেবল মা থাকেন। অবশ্যই তোমরা জানো আমি হাসি খুশি থাকি, কিন্তু অনেক মানুষ না জানে না, বুঝলে? অনেক মানুষ জানে না, আর আমি আবার সব কিছু ক্লিয়ার করে বলতে ভালোবাসি। হ্যাঁ, আচ্ছা, কমেন্টটা একটু নিচে নামিয়ে দিয়েছি আমি। আপনার কথা আমার একটা কথা জানা ছিল, বলো কি? শ্রীরাম শ্রীকৃষ্ণ আসলে কে? ভালো থেকো, কারোর কোনো কথায় কিছু উত্তর দিও না। হ্যাঁ গো, তোমার মন্দিরটা কোথায়, জায়গা আমাকে বলো। আচ্ছা, এখানে কেউ একটু কমেন্টে বলে দাও না গো, যারা যারা অ্যাড্রেস খুঁজছে, জায়গা খুঁজছে, কখন মন্দির, যারা জানো এখানে এসেছো, কখন মন্দির খোলে, মন্দিরে কি কি হয় এবং কটা পর্যন্ত খোলা থাকে একটু বলে দাও। খালি হাই হাই, আমি তোমার পাশে আছি। আচ্ছা দিদি, আপনার কাছে আমি কিছু কথা বলবো যদি অনুমতি দেন। হ্যাঁ বলো, যুক্তি দিয়ে যদি কথা হয় নিশ্চয়ই উত্তর দেবো আমি। আমি নতুন। আচ্ছা আচ্ছা, কই ইনকাম হয়, কই ইনকাম হয় মা, এর নাম নিয়ে ইনকাম হয়। বাবা, আবার মা হয়ে গেলাম গো আমি, এতক্ষণ তো মা ছিলাম না গো, ভণ্ড ভণ্ড কমেন্ট করছিলাম, এখন মা কী করে হয়ে গেলাম? না গো, ইনকাম হয় না, তুমি দুটো দেবে, পয়সা টয়সা পাঠাবে গো? এই মাকে একটু পুজো টুজো করবো, ধূপ ধুনো কিনবো, মায়ের একটু শাড়ি গয়নাগাঠি কিনবো, মাকে একটু সাজাবো, দেবে তুমি? এত তো খারাপ কমেন্ট দিলে, যুক্তি দিয়ে বলছি কাকে নিয়ে কী বলেছি, কী উল্টোপাল্টা তো কমেন্ট করে গেলে। এখন যখন যুক্তি দিয়ে কথা বললাম কই সেটা উত্তর দিলে না, এখন বলছো কই মা হয়ে গেলাম, এতক্ষণ তো মা ছিলাম না আমি তোমার। হ্যাঁ, ইনকাম হয় মা?
বলো? মঙ্গলার মতন তো ভণ্ডামি করে টাকা পয়সা নিই না, মন্দিরের নাম করে নিই না। মন্দিরের টাকা ওর কবে হয়ে গেছে? মন্দির যদি করে ও করবে, ওকে করতে হবে, ওকে যুক্তি দিয়ে তো হিসেব দিতে হবে না। ও মন্দির করবে, কিন্তু ও আগে ওর জায়গাটা গুছিয়ে নিক, ব্যাংক ব্যালেন্সটা করে নিক, তারপরে হয়তো মন্দির টন্দির করবে। বলছি না যে করবে না, মন্দির করবে, ওকে করতে হবে, তাই না? কিন্তু একটু গুছিয়ে গাছিয়ে নিক, চেয়ে চিনতে, তাই না? আকাশে দুনিয়া বাবা কি আছো? একটু কমেন্ট করো তো। আমি জানি না গো, অত সব জানি না, এইসব বলতে আমি আসিনি গো। কেমন আছেন মা? খুব ভালো আছি। প্রমাণ দিতে পারবে? প্রমাণ দিতে পারবে যেটা কমেন্টটা করলে? হ্যাঁ, মায়ের নামে যেটা কমেন্টটা করেছো, আর পুরোটা পড়লাম না, যারা পড়ার পড়ে নিচ্ছে, প্রমাণ দিতে পারবে? হ্যাঁ, আমরা প্রমাণ দিতে পারবো। মন্দির রেখেছি ঠিকই কথা, মাকে নিয়ে ব্যবসা করে না শ্যামা, বুঝেছো? মাকে নিয়ে শ্যামা ব্যবসা করে না। এক বছর মানুষ ইউটিউব করে আর এক বছরের মধ্যে ঠাকুর এনে একদম পুরো 60 কোটি টাকা কামিয়ে নিচ্ছে, ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স জায়গা জমি কিনে নিচ্ছে, ঠিক আছে? আমারটা একটু তদন্ত করে দেখো তো। 16টা বছর এই মায়ের মুখ 16টা বছর রেখেছি, এই মায়ের মুখ এনে আর 16টা বছর, বুঝেছো? কিন্তু তার আগে আমি কি করতাম, কোন ছবিতে পুজো করতাম ভালো করে দেখে নিও। আমার বিয়ের আগে আমি কি করেছি আমার ভিডিওগুলো চলে যাও, বুঝেছো? চলে এসছে। ও মঙ্গলা মা নেয় না কারো কাছ থেকে, তাহলে মন্দির করার জন্য টাকা চায়। আজকে যা দেখলাম লাইভটাতে, হ্যাঁ বাবা, সে যা দেখেছে আর বলার মতো নেই। এই কিছুক্ষণ আগে লাইভটা ছেড়েছে, ভিডিওটা ছেড়েছে, 1 ঘন্টা হয়নি এখনও করেছে, বুঝলে? শোনো একটা কথা বলি, কালকে যুক্তি দিয়ে কথা বলতে পারোনি তুলিমা, হ্যাঁ বুঝেছো? কালকে কিন্তু তুমি তুলিমা যুক্তি দিয়ে কথা বলতে পারলে না, আবার তুমি আজকে চলে এসছো। আবার যদি তোমার পয়েন্টে কথা বলি তুমি উত্তর দিতে পারবে তুলিমা? বলো তো, বলো। তোমরা এইভাবে আমাকে উত্তর দিতে বলো তো, যে হেসে খুশি দেবো, ঠিক আছে, হেসে খুশেই তোমাদেরকে দিচ্ছি। আমাকে কমেন্ট কিছু করতে গেলে তার উত্তর দিতে হবে, আর তোমরা যদি প্রশ্ন করো সেই উত্তরটা আমি অবশ্যই দেবো। এদের কাজকর্ম নেই দিদি, অবশ্যই এদের তো কাজকর্ম নেই, এর পিছনে তার পিছনে কাঠি লাগে জানো তো। আর সবথেকে বড় বিষয় কি জানো মা, এরা কি বলো তো, ঠিকটাকে ভুল বলে, ভুলটাকে ঠিক বলে। আমি বুঝি না যে আমার ভিডিওগুলোতে এত প্রমাণ দিই, আমার নিজের কাজকর্ম, আমার পুজো, আমার সব কিছু আমি দেখাই, তবুও কেন এদের মনে জাগে না একটুও? আমি বুঝি না যে এরা যে আমাকে এটা সেটা বলে, এত উল্টোপাল্টা ভিডিও করে, কমেন্ট করে, যে আমি বুঝি না যে কেন এটা কি সত্যি মানুষ হয়েও কি মানুষের মতন হতে পেরেছে এরা? মনে হয় তো না। মানুষের মতন সব কিছু আছে, কিছু মানুষের মতন হতে পারেনি।
মানুষের মতন হতে পারেনি। এটা নিয়ে আবার ভিডিও বেরোবে, দেখো না, এটা নিয়ে আবার কালকে ভিডিও বের করে দেবো সব, দেখো না। কাজ নেই তো, বলে নেই কাজ তো খই ভাজ, বুঝলে? এটা কথা আছে না, নেই কাজ তো খই ভাজ। আকাশে তো দুনিয়া বাবা আছো? কে বলেছে আমার টাকা ইনকাম হচ্ছে না বা হবে না? ভগবান এত সুন্দর তাগড়া তুগড়া হাড্ডা গুড্ডা শরীর দিয়েছে, খেটে খাও, খেটে, বুঝেছো? মেহনত করে খাও, কিচ্ছু করে খাও, ঘরে বসেও ইনকাম করা যায়, যেটা আমি করি, বুঝেছো? ঘরে বসে ইনকাম করি, ভণ্ডামি করে নয়, কষ্ট করে মেহনত করে, বুঝেছো? হ্যাঁ, বুঝেছো কি না বুঝতে পারোনি? মন্দিরে এসো, শিবশ্যামা মায়ের মন্দিরে, বুঝতে পারবে যে শ্যামা মা কতটা পরিশ্রম করে। একবার আসবে, তাহলে এই খারাপ কমেন্ট দেওয়ার আর ইচ্ছে হবে না। যতক্ষণ না কেউ আসছো ততক্ষণ খারাপ কমেন্টই দেবে, আমি জানি। একবার এসো শিবশ্যামা মায়ের মন্দিরে ঘুরে যাও। অ্যাড্রেসটা যদি না জানো আর একটু ভালো করে জানিয়ে দিচ্ছি। এটা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশন। আবার অনেকে বলে তো থানা বারুইপুর, হ্যাঁ আমি বলেছিলাম আমার থানা বারুইপুর, আর হলো মল্লিকপুর, বুঝেছো? 145 না কত পিন নম্বর, পিনকোড, ঠিক আছে? সব জানিয়ে দিলাম। যদি কোনো অসুবিধা হয় এটা জানতে জানতে চলে এসো। খালি বলবে এখানে এসে মল্লিকপুর স্টেশনে নেমে, তার আগে পড়েছে তোমার সুভাষগ্রাম স্টেশন, তারপরে মল্লিকপুর, তারপরে তোমার বারুইপুর স্টেশন। যদি কলকাতা শিয়ালদা থেকে কেউ আসো, হ্যাঁ 2 নম্বরে নামবে। যদি কলকাতা থেকে আসো 2 নম্বরে হবে। আর যদি ডায়মন্ড ক্যানিং, সরি ডায়মন্ড লক্ষ্মীকান্তপুর, হ্যাঁ নামখানা থেকে যদি আসো তাহলে 1 নম্বরে নামছো, কিন্তু 2 নম্বরেই আসতে হবে মামুনি গেটের সামনে। মামুনি গেটটার সামনে এসে দেখবে ওখানে ভ্যান টোটো, মামুনি গেটের সামনে দেখবে ভ্যান টোটো অটো রিক্সা ভ্যান সমস্ত কিছু আছে। 12 টাকা করে নেয়, শিবশ্যামা মায়ের মন্দির পৌঁছে দেবে, মাত্র 6 মিনিট লাগে। শিবশ্যামা মায়ের মন্দির বলবে শম্ভুর বাড়ি, পৌঁছে দেবে, দেখবে। যদি মনে হয় তোমাদের সমস্যা হচ্ছে ফোন করবে অবশ্যই, শুধু বুধবার দিনটা আসবে না। 6290829345। দেখো না অনেক মন্দির তো ঘুরেছো, এত যে খারাপ কমেন্ট দিচ্ছ, আমি তোমাদের একটু চোখ খোলাতে চাই। একবার আসো, কি কষ্ট করে শ্যামা মা ভক্তদেরকে নিয়ে দেখো, আর ক টাকা চায় আর ক টাকা নিয়ে রাখে একটু দেখো। হ্যাঁ, আরে আমার নিজের গ্যাঁটে খরচা করে ওষুধ দিই গো সবাইকে, ওরা দেখে তো, নিজে পরিশ্রম করে ওষুধ দিই। আবার অনেকে বলছে জড়িবুটি খাওয়াই, আমি জীবনে কোনোদিন কাউকে জড়িবুটি খাওয়াইনি, আর তেল পোড়া জল পোড়া এখনও দিইনি, বুঝেছো? আমি কী দিই আসলে এত বলি তোমরা জানোই না তো আমি কী দিই। এই ভুল ভাল তথ্য বের করে ভিডিও করছো, এটা তোমরা ভুল করছো। হ্যাঁ, একটা মা আবার আজকে একটু ভুল এ করেছে, ও বলে দিল আমি মেন্টাল। আচ্ছা মা, তোমার মুখে ফুলচন্দন পড়ুক মা, ঠিক আছে? তোমার মেয়ে যদি হতো এটা বলতে পারতে না।
উনি বলেছেন ওনার 60 বছরে পড়ছে, ওই মা বলছেন, ঠিক আছে। তবে ওনাকে নিয়ে কোনোদিন খারাপ ভিডিও করিনি, কোনোদিন কোনো কথাও বলিনি। ওনার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মা তোমার এই ভিডিওতে আমি মুগ্ধ হয়ে গেছি, এত খারাপ ভিডিও করার পরও একটা ভিডিওতে মুগ্ধ হয়েছি, যখন 2025 সালটা পড়ছে সেই সময় মানে ভিডিওটা উনি ছেড়েছেন, যে আমাকে একটু উনি ইয়ে করতে বলেছেন, হ্যাঁ, তা মঙ্গলার নামে কথা না বলতে বলেছেন। খুব গায়ে লাগে, মঙ্গলার সত্যিটা তুলে ধরি তো ওদের গায়ে লাগে। তো যাই হোক, কিন্তু তবুও কিন্তু উনি যেভাবে আমাকে বদনাম করেছে, আবার যেভাবে ভিডিওগুলো ছাড়তে শুরু করে দিয়েছে, এখানেই বোঝা যায় যে তোমাদের আর আমার সাথে কতটা তুলনা, কতটা পার্থক্য তোমাদের সাথে আমার, বুঝেছো? এটাই ধরা যায়। আমি তোমাদেরকে সবসময় বাবা মা বলে সম্মান করি, তোমাদের নিয়ে যদি কিছু বলি বাবা মা বলে বলি, কিন্তু কোনোদিন কারো ইউটিউব চ্যানেল আমি নাম ধরিনি, কারো নাম ধরিনি, কারণ তোমাদেরকে বিশ্বাস নেই। ইচ্ছে হয় মাঝে মাঝে তোমাদেরকে নিয়ে ভালো একটা ভিডিও করি, তোমাদের থ্যাম্বেলে ছবি লাগাই আমি, তোমাদের নিয়ে কিছু ভালো কথা বলি, তোমাদের কিছু সমস্যাগুলো যেগুলো জেনেছি আমি সেগুলো একবার তুলে ধরি, দেখো সেটা পরবর্তীকালে তোমাদের হচ্ছে কি না, ভাগ্য গণনা করতে পারি কি না, ঠিক আছে। কিন্তু ভয় হয়, সত্যি কথা, আমি এদিকে ভয় পাই, আমি সত্যি কথা বলে পছন্দ করি, কারণ তোমাদেরকে বিশ্বাস নেই, তোমাদেরকে বিশ্বাস নেই, তাই আমার দরকার নেই, তোমাদের নামটাও আমার ধরার প্রয়োজন নেই। অনেকে বলছো আমার নামটা এই সেই, মানে ভণ্ড ফণ্ড বলে অনেকে উল্টোপাল্টা বাজে কমেন্ট করে আমাকে বলছো, আরে আমার নামটা এই রে, কত নাম দিয়ে দিয়েছো আমার, পারলে আরও নাম নোটিশ করে আমার নামটা বসিয়ে দাও, ঠিক আছে। উনি তো উপরওয়ালা তো আছেন, উনি তো দেখছেন, তাই না? যে যেমন কর্ম করবে সে তেমন অবশ্যই ফল পাবে, সেটা যদি আমি করি আমিও পাবো গো, চিন্তা নেই। করতে থাকো, যত পারবে করতে থাকো, পাপ বাপকে ছাড়ে না, এটা মাথায় রেখো। যত পারবে আমাকে নিয়ে নিন্দে করো, তবে একটা অনুরোধ, আমার স্বামী সন্তান আর ঠাকুরটাকে ছেড়ে দাও তোমরা। আমাকে নিয়ে বলো, হাজার খুশি বলো, আমাকে তো এমন কোনো ভাষা রাখোনি, আমার সন্তান স্বামী এমন কাউকে, আমার ফ্যামিলি ঠাকুর কাউকেই তোমরা ছাড়োনি। উল্টো পাল্টা অনেক বিহেভ মানে ভিডিওগুলো ছেড়েছো, যেগুলো মানে আমি জানি না, আমি হয়তো বলতেও পারছি না তোমাদেরকে, বলতে গেলেই আবার এইটাকে নিয়ে আবার কেউ ভিডিও করবে যে এইটা আমি আবার বলেছি, আসল জিনিসটা কেটে দেবে আর ওইটুকুনি ইয়েটা তোমরা ছাড়বে, কারণ আমি তো জানি। করো, করতে থাকো, যত খুশি করতে থাকো। আমাকে নিয়ে ভিডিও যারা করছে তাদের কী অবস্থা এমনিতেই হচ্ছে তারা নিজেরাই বুঝতে পারছে। কেউ বলছে ঠান্ডা লেগেছে, কেউ বলে জ্বর হচ্ছে, কেউ বলছে কাশি হচ্ছে, কেউ বলে বুকে কফ জমেছে, কেউ বলছে মোবাইল খারাপ হয়ে যাচ্ছে, আবার কেউ বলছে আমার নাকটা খালি চুলকাচ্ছে, নাকটা খালি চুলকাচ্ছে, ঠান্ডা লাগবে মনে হচ্ছে, খালি নাকটা চুলকাচ্ছে, এরকম করে দেখো নাকটা চুলকাচ্ছে, ওই যে নাক চুলকাচ্ছে যে বলছিল না, ওই মেয়েটা একদম third class, third class, third class, ওই মেয়েটার নাম বলছি না, ওই মেয়েটারই কথা বলছিলাম, পলং খেয়ে বসে বসে ভিডিও করে। ওর একটাও ভিডিওতে তুমি দেখবে না ভদ্রলোক দেখতে পারবে ওই ভিডিওগুলো। যারা অভদ্র তারাই কিন্তু ওর ভিডিও দেখে, তারাই সাপোর্ট করে। কারা কারা গিয়ে কমেন্ট করে সেটাও দেখেছি আমি, বুঝেছো? যাই হোক, পুরো ভিডিও আমার দেখার দরকার নেই, ওদেরকে নিয়ে ভিডিও করার দরকার নেই। নাক চুলকাচ্ছে, বুঝেছো তো? ও একদম বলেই দিল যে আমার পুরো ছোট বাচ্চা সমেত ম্যান্টেল ফ্যামিলি, বুঝতে পারছো? এখানেই বুঝে নাও। ওই দেখবে ভিডিও করে খালি পলঙ্কে বসে বসে ইয়ে করবে। আবার এখন করে এই দিকে চুলটা দেওয়া শিখেছে, একটা মা করে করে এরকম ওর মতন শিখেছে। ওরা আবার সব সব কটা কী বলে না, চোরে চোরে মাসতো তো ভাই সব কটা একসাথে, বুঝলে? সে তার কমেন্টে গিয়ে করবে, সে বলে একদম দিয়েছো, ঠিক দিয়েছো, সে বলবে একদম ঠিক দিয়েছো। ওরে বাবা, চোরে চোরে মাসতো তো ভাই সব, বুঝলে তো? কে কাকে কী করছে সেটা বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা বুঝতে পারছো তো? ভদ্র মানুষ যারা, তারা বুঝতে পারছে তার ভিডিওগুলো দেখে, তারা বুঝতে পারছে। যারা শ্যামা মাকে চেনে না তাদেরকে চেনাতে লাগবে না তোমাদের, বুঝেছো? তাদেরকে আমি বলেছি তোমরা কমেন্ট দেবে না, ভিডিও যদি না দেখো খুবই ভালো হয়, যদি দেখো তোমরা দেখো, আমি বলবো না, কিন্তু তোমরা যদি ওদের ভিডিও দেখো না, তোমাদেরই মেন্টাল হয়ে যাবে যদি ওদের ভিডিও তোমরা দেখো। একটা মা আজকে ভিডিও ছেড়েছে, ওই তো নাক চুলকাচ্ছিল যে মা, সে তো অনেক কিছুই বলে দিয়েছে। ওরে বাবা, সেসব জাস্ট টু মাচ। আমি জানি না, আমি দেখলে হয়তো সত্যি আমি ঠিক থাকবো না, ঠিক আছে? তবে একটা মাকে সমার, হ্যাঁ কি বলছো? তোমার তেল পোড়া কাহা গেল? আমি তেল পোড়া জল পোড়া এখনও দিইনি কাউকে, কোনো দিন দিইনি। আমি কোনো দিন কাউকে জড়ি বুটি খাওয়াইনি। ওরা ভিডিও করেছে আমাকে নিয়ে, বলছে 60 বছরে বলছে, বলে আমার এখন 60 বছর পড়ছে। অনেক আস্তে সুস্থে উনি কথা বলে, কিন্তু এমনভাবে কথা বলে বিঁধে বিঁধে ঘা করে দেয়, বুঝেছো? উনি মা, উনি আমার গুরুজন। কি শিক্ষা দেখো ওনার। ভুল করলে মানুষ ভালোবেসে একবার কেন হাজারবার শুধরাবে। যেমন মঙ্গলা মা ভুল করছে, আমি হাজারবার ওনাকে শুধরে যাচ্ছি মা মা বলে। হ্যাঁ, যখন অতিরিক্ত হয় তখন একটু রেগে গিয়ে বলি না, ওনাকে গালাগালি কোনো দিন করেছি না কিচ্ছু করেছি, একটাই ভাষা প্রয়োগ করেছি, গাধা দি গ্রেট। আচ্ছা বলো তো, গাধা দি গ্রেটটা কি খারাপ ভাষা? মূর্খ বলে, তাই না? গাধা মানে তো মূর্খ। হ্যাঁ, তাহলে এটা কি করে খারাপ ভাষা হলো বলো? হ্যাঁ, কুসন্তান এদেরকে বলি, এটা কি খারাপ ভাষা? কুসন্তান সুসন্তান, মানে ভালো সন্তান খারাপ সন্তান, এটা কি খারাপ ভাষা? আচ্ছা বলো তো, প্যান্টি বৌদি বলেছি আমি, সেখানে আবার বলেছি, ওয়ার্ডটা আমি প্রয়োগ করেছি, ওটা দেখবে, ওরা তো দেখেনি ভালো করে। কতজন ভিডিও বের করলো আমি নাকি ছোটো বাচ্চাদের অপমান করি। আচ্ছা বলো তো, ওখানে বলেছি যে আমি কারো মুখে শুনেছিলাম, ওটা বলেছি কার মুখে শুনেছি ওটা বলেছি, এখন আর সেটা আমি উচ্চারণ করছি না। হ্যাঁ, আমি কারো মুখে শুনেছিলাম, আমি তখন কনফার্ম ছিলাম না, শিওর ছিলাম না যে প্যান্টি বৌদি কাকে বলে। আমি ভাবতাম যে মেয়েটা এত ভালো, ওকেই হয়তো করতে পারে, মানে শিওর ছিলাম না, কনফার্ম ছিলাম না, একটুখানি জাস্ট আমি মানে এ করছিলাম যে মানে ওকে মনে বলতে পারে, একবার আমি ট্রাই করে দেখি তো। যে এত কথা বলছে তাকে নিয়ে এরকম, সে তার নাম ধরছে না, একদম নর্মালভাবে তাকে সে প্যান্টি বৌদি ভিডিও ছাড়ছে, তাই না? কিন্তু ওই মাকে কোনো দিন আমি বাজে ভাষা, কাউকেই বাজে ভাষা বলিনি, ছাড়ো, তো আমি কিন্তু করিনি। যখন উনি ভটটাকে নিয়ে তুললো, উল্টো পাল্টা তামলি তামলি করে বলছে। আচ্ছা সেই মাটাকে আমি বলছি, তোমার কি একটু বিবেক দাঁড়ায় না গো মা? হ্যাঁ, তোমার মনে হচ্ছে ভণ্ড, তাই না? তোমার মনে হচ্ছে ভণ্ড, এত এত মানুষ কি এমনি ভালো হয়ে যাচ্ছে?
ছোটোবেলা থেকে আমার ভর হয়, ছোটোবেলা থেকে আমার জ্ঞান থাকতে। আমি তোমাদেরকে প্রমাণ দিয়ে দেবো যে কোথায় কোথায় গিয়ে আমার ভর হতো, কোথায় আমি থাকতাম আর কোথায় কোন মন্দির। সেই সময় মা টেনে নিয়ে একদম মানে অচেতন অবস্থায় আমাকে সেই জায়গায় পৌঁছে দিত। এমন এমন ঘটনাগুলো না যদি আমি কোনোদিন তুলে ধরি, আমি আবার প্রমাণ সমেত তুলে ধরতে ভালোবাসি। আমি বেশি মুখে কথা বলে আমি প্রমাণ দিই না, প্রমাণ যেটা মুখে বলবো সেটা আবার তুলে ধরি আমি, বুঝেছো? তবু তোমাদের চোখ খুলবে না, আমি জানি সেটা প্রমাণ দিলেও তোমাদের চোখ খুলবে না। জানো না ওখানে লাখো লাখো ভক্ত হয় ওই মন্দিরে, জানো তো? কিন্তু আমি জানতাম না ওখানে মন্দির আছে। এমন কোনো অমাবস্যার রাত, এখনকার ঘটনা নয়, ওটা 17 বছর 18 বছরের ঘটনা, বুঝেছো? 17 বছর আমার বিয়ে হয়ে গেছে, তখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল, তোমরা জানো না। সেই মন্দিরে আবার এই আমরা রিসেন্টলি 2 বছর আগে না 1 বছর আগে গেছি না গো, 1 বছর আগে আমরা গেছি সেই মন্দিরে। ওরা এখানে এসে দেখবে অমাবস্যার দিন, এই কালী পুজোর দিন এসেছিলো, ওদের ছবি আছে, ওদের একটা মন্দির আছে, ওদের বছরে এত লোক হয়, লাখও বলবো না, 15-16 হাজার মনে হচ্ছে, একটা হিসেব মতন হয়। সবাইকে বসে খাওয়ায়, এমনি কোনো পুজো টুজো ইয়ে হয় না, এমনি নিত্য পুজো ওরা করে নিজের মতন, যারা ভক্তরা যায় টুকটাক ওরা ইয়ে করে, কিন্তু এই খাওয়ানোর সময় অনেক ভক্ত হয়। সেখানে গিয়ে জানো কতজন আছে মানুষ পরীক্ষা করেছিল আমাকে, তখন আমার চুল দেখলে পাগল হয়ে যাবে। তখন আমার চুল বলেছিলাম না, আমার হাঁটুর নিচে চুল ছিল, কোনো দিন গেলে তুলে ধরবো অবশ্যই। অনেক চুল, অনেক চুল ছিল, এত মোটা, এত মোটা, আমি খোপা করে রাখতে পারতাম না, মাথায় এরকম পড়ে যেত আমার। যত্ন নিতে পারছি না তো, এত তো আঁচড়ে আছে, এত মা তো জটা করে দিচ্ছে না, আমি জটা এখন হতে চাইছি না। মা আমাকে অনেক দিন ধরে দেখবে ভিডিওতে বলা আছে, 5 মাস আগে থেকে অনেক ভিডিও, মা আমার জটা করে দিয়েছিল না বলো, পুরো জটা করে দেয় মা, আমি টেনে টেনে আঁচড়ে আঁচড়ে ছিঁড়ি, বুঝেছো? যেহেতু মাটি দিত মাথায়। ওহ তুমি কেমন আছো মা? খুব ভালো আছি গো। হ্যাঁ উনি দায়িত্ব নিয়েছে, তুমি তো নিজের কেন মা হয়ে গেলাম এখন তুই করছো আবার কি গো বাবা? তোমার কি মাথায় ফাথায় কি, তোমার কি মেন্টাল আছে তোমার মাথায়, না প্রবলেম আছে বলো? হ্যাঁ তুমি যে আমাকে বলছিলে, তোমার এখন তোমার কমেন্ট দেখে মনে হচ্ছে তুমি এখন পাগল হয়ে গেছো। মঙ্গলা মায়ের কাছে না বাবা, মঙ্গলা মায়ের কাছে সবার কাজ হয়, এটা বলো না, এটা বলতে নেই। দেখো আমি যে এত জিনিস শিখেছি, আমি কষ্ট করে ওদেরকে আমি দেখি এ করি, গাছগাছড়ার জিনিসগুলো দিয়ে তাদের ঘরে এখানে সেখানে অনেক কিছু করি, তোমরা আসলে বুঝতে পারবে। তো ওটা আমি কষ্ট করে করি, মা আমাকে দিয়েছেন সেই জিনিসগুলো, সেগুলো পড়তে হয়, সেসব বইগুলো মা যেগুলো দিয়েছে, নিজের থেকেও অনেক মন্ত্র তৈরি করেছি আমি, নিজের থেকে অনেক মন্ত্র আমি তৈরি করেছি, তো সেগুলো আমি কষ্ট করে তাদের দেখি। কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভক্তরা ভালো হচ্ছে, মঙ্গলা মা কিচ্ছু করছে না। বলো কৃষ্ণকালী মার নাম জপ করে ভালো হচ্ছে। হ্যাঁ মঙ্গলা মা কিন্তু কৃষ্ণকালী মাকে প্রচার করছে, কিন্তু কৃষ্ণকালী মার মন্দির অনেক জায়গায় আছে, বুঝেছো? এই যে কমেন্টগুলো করো না, মূর্খ মূর্খ কমেন্ট, এটা করো না। মঙ্গলা মা কী করছেন? তুমি কষ্ট করে মাকে ডাকছো না, হ্যাঁ, আরে তুমি তো কষ্ট করে মাকে ডাকছো, তুমি যদি ডাকো মা তোমার ডাকে সাড়া দিচ্ছে। কিন্তু এটা কি তোমরা জানো? যুক্তি দিয়ে কথা বলবে কিন্তু, ঠিক আছে? তোমার কথাটা ভালো লাগছে, কিন্তু ওখানে কোনো খারাপ ওয়ার্ড আমাকে শব্দ ভাষা দাওনি বলে, যে কোনো খারাপ তুই তাকারি বা ভণ্ড বলনি বলে ভালো লাগছে তোমার কমেন্টের উত্তরটা আমাকে দিতে। তুমি বলছো মঙ্গলা মার কাছে মানুষ গিয়ে ভালো হচ্ছে, তো সেখানে আমি তোমাকে বোঝাচ্ছি। দেখো একটা জিনিস জানো কি, বিধির বিধান, বিধির বিধান জানো কি এটা? বিধির বিধান কিন্তু লিখেছেন উনি, খণ্ডাবেন উনি। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে না, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, আমি তোমাকে বোঝাচ্ছি, দাঁড়াও, বুঝবে তোমরা, শুনবে।